এবং অ্যাম্বুলেন্স সহ যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা পেয়ে গেছে আর মূলত একটি অ্যাম্বুলেন্স ছিল বাকিগুলো পরিবহন গাড়ি পরিবহন গাড়িগুলো কিন্তু তারা এমনিতে ওরকম প্রত্যেকটা গ্লাস কিন্তু তারা পেয়ে দিলেছে ছেন ভালো ভালো পড়াগ্রা থেকে কিন্তু মাংস করছেন আমাদেরকে জানিয়েছে তাহলে কিন্তু বাইক শান্ত করছে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে একটি বাইকে কিন্তু আগুন লাগার মানুষের বাইক বাইক ফাঁস বাইকে কিন্তু বাইক কিন্তু আগুন লাগার দেওয়ার ঘটনা ঘটছে পাশে দেখছেন

আমরা আমরা একটু কর্তৃপক্ষের সাথে কথা বলবো যে তারা তাদের তাদের সাথে আসলে কেন এরকম হলো কেন শিক্ষার্থীরা আচ্ছা আপনি আপনি মানে মেডিকেলের কোনো স্টাফ বা শিক্ষক আচ্ছা এরা কেন শুরু করলো আসলে এর ভিতরে কি কোনো ছাত্রলীগ ছিল বা কেউ কি বের হয়েছিলো যাদের কারণে আন্দোলনকারীরা তো ক্ষিপ্ত হয়ে গেল আপনাদের আউটরো কোনো স্টাফ বা কেউ কি আহত হয়েছে এরকম কোনো খবর আপনি দিয়েছেন আমাদের কিন্তু মানে কেউ কি আহত হয়েছে কিনা সে ব্যাপারে একটু জানাই ঠিক আছে থ্যাংক ইউ তবে শিক্ষার্থীদের মনে কিন্তু প্রশ্ন উঠেছে কারাই এই চালাচ্ছে চালাচ্ছে কি আন্দোলনকারী বেশি অন্য কেউ নাকি আন্দোলনকারীরাই এই এই নৈরাজ্য চালাচ্ছে তারা কিন্তু এখনো পর্যন্ত বাইক